বর্তমান যুগ এমন একটা যুগ, এখানে আপনাকে অতীত, প্রাক্তন এগুলা অ্যাকসেপ্ট করতে হবে। কারণ আগের একটা যুগ ছিল যে আসলে দেখা গেছে যে পিরিতি বা লাইন মারা যেটা আছে, ওইটা সহজেই মানুষ করতে পারে নাই। তো এই এখনকার যে যুগটা আসছে, এই যুগে আইসা দেখা যায় যে একটা লাইন ধরতে হইলে কোনো উকি বাকি করা লাগে না, দরকার পড়ে শুধু নাম্বারটা একটু কষ্ট করে নাম্বারটা সংগ্রহ করতে হয়, তারপরে মুখ দিয়ে আর সাহস করে কিছু বলতে হয় না, টেক্সে যা ইচ্ছা তা বলা যায়, প্রস্তাব দেওয়া যায়, প্রস্তাব অ্যাকসেপ্ট হয় অথবা প্রত্যাখ্যান হয়। তো বেশিরভাগ সময় এই যে যুগ আসছে, সবগুলোই অ্যাকসেপ্ট হয়। তো এই ব্যাপারে দেখা যায় যে আমরা সবাই চাই যে আমাদের লাইফে একজন, কি বলে, ফেরেস্তা চলে আসুক, এভাবে আমাদের সবার প্রত্যাশা থাকে। আসলে আমরা কেউই ফেরেস্তা না। দেখা গেছে আমারও প্রাক্তন ছিল, আমারও অতীত ছিল, আমার লাইফে যে আসবে তারও হয়তো বা প্রাক্তন আসছিল, আছে, এমনটা আমার মেনে নিতে হবে যে তার লাইফে কেউ না কেউ ছিল। তো আহামরি কিছু যদি না হয়, ওইটার অ্যাকসেপ্ট করতে হবে। ওইটারে শুধু অ্যাকসেপ্ট না, এখন সম্মান জানাতে হবে, কারণ আমরা সবাই এক পথের পথিক। আর দেখা গেছে এখানে গার্জিয়ানের একটা দায়িত্ব আছে। এই যুগের গার্জিয়ানে দেখা যায় যে বয়স 14 হওয়ার পরে হাতে মোবাইল দিয়ে দেয়, আর কোনো মতে যদি এসএসসির গণ্ডি পার হইতে পারে, তখন দেখা যায় মোটর সাইকেল দিয়ে দেয়। তো এই বয়সে, যে উঠতি বয়সে হাতে মোবাইল দেওয়ার ফলে তারা যে সময়টাতে আপনার নজরদারি তাদের উপর বেশি রাখার কথা, ওই সময়টাতে আপনি তাকে স্বাধীনতা দিয়েছেন, দেওয়ার ফলে এই যে অতীত হিস্ট্রি, অনেক গল্প তারা ক্রিয়েট করতেছে, গল্প তৈরি করতেছে। আর পরে আমরা যারা আছি, আমরা সব দিনদার, ইমানদার, হ্যাঁ, হাত পায়ে মোজা পরা এমন লোকই চাই লাইফে, যে আমার লাইফে যে আসুক তার হাত পা, এরপরে এই হাতে মোজা, পায়ে মোজা এগুলো থাকুক। তা হাত পায়ে মোজা পরা লোক চায়া লাভ নাই, অতীতরে অ্যাকসেপ্ট করতে হবে। পরিস্থিতি এমন দাঁড়াইছে, আগের যুগে উকি বাকি করলে দেখা গেছে যে এর দৌড়ানি খাইতে হইছে। তো এইসব ইয়ে নাই এখন। এখন হইছে নাম্বার সংগ্রহ করতে হবে, এটা মেসেজ করতে হবে, তারপরে মেসেজ হিস্ট্রি থাকে, আগেরগুলা হিস্ট্রি থাকতো না, ইতিহাস থাকতো না। এখন আপনি কথা বলবেন, এটা টেক্সে বলেন, ফোনে বলেন, রেকর্ড থাকবে, সব থাকবে, বুঝছেন? যদি আহামরি কিছু না হয়, এগুলো অ্যাকসেপ্ট করতে হবে। আর এই যে অতীত, এই প্রাক্তন, এগুলা যারা গার্জিয়ান আছে এই মুহূর্তে, গার্জিয়ানের উপর অনেক দায়িত্ব। মোবাইল ফোন, শুধু বয়সে পড়া মাত্র মোবাইল ফোন হাতে দেওয়াটা উচিত না। আর হইল, দেখা গেছে যে আরেকটা বিষয় হইছে যে বুঝে শুনে যা করা, বুঝে শুনে করা উচিত। খেলার ছলে ইচ্ছে মতো ছলনা করবেন, যেই করেন, কিন্তু পিছু ছাড়বে না। দেখা যাবে যে অনেক হিস্ট্রি, অনেক ডকুমেন্ট, অনেক প্রুফ রয়ে গেছে। তাই এগুলা থেকে সতর্ক হন, পরে পস্তাবেন। এগুলা থেকে সতর্ক হওয়ার আহ্বান রইল। সবাই ভালো থাকেন।